হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে প্রাইস অ্যাকশন। আমরা কিভাবে হচ্ছে মার্কেট দেখে কিভাবে আমরা বুঝবো যে প্রাইসটা উপরে যাবে নাকি নিচে যাবে। তো আমার এখানে একটি চার্ট দেখতে পাচ্ছেন সাপোর্ট প্লাস রেজিস্ট্যান্সের। যদি আপনি এখান থেকে দেখতে পারেন, একটু লক্ষ্য করেন, তাহলে এখানে আমি একটি ট্রেড লাইন ধরেছি এবং উপরে একটি ট্রেড লাইন ধরেছি। মার্কেটটা কিন্তু এই ট্রেড লাইনটা রেসপেক্ট করতেছে বা সম্মান করতেছে। যদি একটু কষ্ট করে খেয়াল করেন, এখান থেকে প্রাইসটা উপরে উঠেছে এবং এই জায়গা থেকে আবার নিচে এসেছে। তার কারণ কি? কারণটা আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু যদি খেয়াল করেন এই জায়গাটায়, তাহলে দেখতে পাচ্ছেন আমরা যে ট্রেড লাইনটা ধরেছি, ওই ট্রেড এই ট্রেড লাইনটা যে ধরেছি, এই লাইন এই ট্রেড লাইনটা হচ্ছে মার্কেট ক্লোজ করতে পারে নাই। তার নিচ থেকে একটি রেড ক্যান্ডেল দিয়ে ওপরে একটি উইক দিয়ে বা পিন দিয়ে তারপরে কনফার্মেশন ক্যান্ডেল দিয়ে মার্কেটটা বুঝিয়েছে যে মার্কেটের প্রাইস এখন নিচে যাবে বা মার্কেটটা এখন নিচে যাবে। তো আমরা ওইটার জন্য কি করব, আমরা একটি নিচে ট্রেড নিয়ে নেব। আমাদের স্টপ লস থাকবে হচ্ছে ওপরে এই লেভেল পর্যন্ত, উইক পর্যন্ত রেড ক্যান্ডেলের, আর হচ্ছে প্রফিট টার্গেট বা প্রফিট হিট থাকবে হচ্ছে এই যে এই ট্রেড লাইনটা পর্যন্ত। যদি আপনি ফরেক্স ট্রেডিং করে থাকেন, তাহলে যদি ওই জায়গায় স্টপ লস দিয়ে নিচে এই জায়গায় প্রফিট হিট দিতেন, তাহলে ইজিলি কিন্তু আপনি আপনি প্রফিট করতে পারতেন। এটা হলো একটি সিম্পল প্রাইস অ্যাকশন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মার্কেটটা এই জায়গা থেকে আপ বা প্রাইস উঠেছে, এর কারণটা কি, কেন প্রাইস এখান থেকে নিচে গেল না, কেন প্রাইসটা এখান থেকে উপরে উঠলো। তো যদি একটু কষ্ট করে মার্কেটের এই জায়গাটায় দেখেন, এখানে কিন্তু আমাদের যে ট্রেড লাইনটা আছে এটা কিন্তু মার্কেটটা ব্রেক করে ফেলছে, ব্রেক করে কিন্তু নিচে চলে গেছে।
কিন্তু এর নিচে এই ব্রেক দেখে অনেকে কি করতো, অনেকে ডাউনের জন্য একটি ট্রেড নিত বা হচ্ছে আপনার স্টপ লস এই জায়গায় দিয়ে প্রফিট হিট দিত ওই যে এই এই লেভেল পর্যন্ত। এটা কিন্তু একদম বোকামি হয়ে যেত, কারণ কি এখানে মার্কেটটা ট্রেডারদেরকে ট্র্যাপে ফেলাইছে ব্রেকআউট দিয়ে। এটা হচ্ছে ফেক ব্রেকআউট। তো একটু যদি কষ্ট করে এই লাস্ট রেড ক্যান্ডেলটা আপনি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কেন মার্কেটটা ডাউনে না গিয়ে কেন আপে চলে গেছে। একটু যদি দেখেন তাহলে দেখতে পারেন যে রেড ক্যান্ডেলের যে উইকটা বা পিনটা আছে ওইটা নিচ থেকে লাস্ট মোমেন্টে একটু আপের জন্য প্রেশার দিয়েছিল। এখানে আমরা বুঝতে পারি যে এই ক্যান্ডেলে বা এইখানে আমাদের বায়ার ঢুকে পড়েছে। এখন মার্কেটের টার্গেট হচ্ছে উপরে। এখন যদি আমি স্টপ লস এই জায়গায় দিতাম, আমি হচ্ছে তারপর আমি হচ্ছে প্রফিট হিট দিতাম উপরে, তাহলে কিন্তু এটা আমাদের ইজি প্রফিট হয়ে যেত। আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখতে পারেন এই জায়গা থেকে কিন্তু মার্কেটটা এই পর্যন্ত গেছিলো, পরে দুইটা বা কয়েকটা এই রিট্রেসমেন্ট ক্যান্ডেল দেওয়ার পর মার্কেট শু করে উপরে চলে গেছে বা প্রাইস উপরে উঠেছে। তো আপনারা যদি এই জায়গায় একটু খেয়াল করেন মার্কেটটা আমাদের ঠিক ট্রেড লাইন বরাবর গেছে, এটা ব্রেক করতে পারে নাই। সবসময় আপনারা দেখবেন যে হচ্ছে লাস্ট যে ক্যান্ডেলটা ওইটার উইকটা বড় নাকি, ওইটার উইকটা বড় থাকলে বুঝে নেবেন যে হচ্ছে এখানে বায়ার বা সেলার আছে। যেমন এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে রেড ক্যান্ডেলের নিচে এটা উইক একটু বড়, এখানে আপনারা আমরা বুঝতে পারছি যে এখানে একটু বায়ার আছে, তার জন্য আমরা আপের জন্য এন্ট্রি নিয়েছি। আর হচ্ছে অবশ্যই একটা জিনিস দেখবেন, এটা আমি আপনাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই যে রেড ক্যান্ডেলটা আছে এটা কিন্তু বড় আর নিচেরটা কিন্তু ছোট। তারপরেরটা বানাইছে হচ্ছে ডজি, তারপরে যে রেড ক্যান্ডেল আছে এটা কিন্তু হচ্ছে এইটা আর উপরের দুইটার চেয়ে কিন্তু ছোট। তো আমরা বুঝতে পারি যে এইখানে প্রাইসটা মানে কমে গিয়েছে, মানে এখানে সেলারদের চাপ কমে গিয়েছে, বায়ারদের চাপ শুরু হয়েছে। এখানে সেলাররা কি তাদের টার্গেটটা শেষ করে দিয়েছে, তাদের প্রফিট টার্গেট মানে আপনার তাদের প্রফিটটা এই জায়গা থেকে তুলে নিয়েছে এবং বায়ারদের এন্ট্রি হয়েছে এই জায়গা থেকে, এবং বায়ারদের তার টার্গেট হচ্ছে ওপরে যে লাইনটা আছে বা লেভেলটা আছে ট্রেড লাইনের এই লেভেল পর্যন্ত।
তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা তো বুঝলাম যে মার্কেট কেন এই লেভেলটাকে রেসপেক্ট করে বা রেজিস্ট্যান্স সাপোর্ট লেভেলটাকে রেসপেক্ট করে। তো আল্লাহ দেখবো যে মার্কেট কীভাবে কেন ব্রেক ই মানে ব্রেকআউট করে। তো আমরা যদি একটু খেয়াল করি এই সামনের জায়গাটায়, তাহলে দেখতে পাবো, সো তো দেখতে পারবো আমরা মার্কেটটা হচ্ছে এই জায়গাটা ব্রেক করে দিয়েছে। মিনিট, যে এই জায়গাটা হচ্ছে মার্কেট ব্রেক করছে, রেড ক্যান্ডেল দিয়ে কিন্তু এই জায়গা ব্রেক করছে। তো আমরা যদি একটু খেয়াল করি এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের অনেক কিছু বলে বা বলছে। এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন প্রথম রেড ক্যান্ডেল ছোট, তারপরেরটা পূর্বের চেয়ে বড়, তারপরেরটা তার আগের চেয়ে অনেক বড়। তো আমরা এই ক্যান্ডেলগুলো দেখে বুঝতে পারি যে মার্কেটের টার্গেট হচ্ছে নিচে। তো আমরা এইখান থেকে আমরা নিচের জন্য ট্রেড নিতে পারি এইগুলো দেখে, কিন্তু মার্কেট আমাদের একটু ওপরে গিয়েছে, মার্কেটটা গিয়েছে হচ্ছে এই লেভেল পর্যন্ত। আপনারা এই যে এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত মার্কেটটা গিয়েছে। আপনারা এই তিনটা ক্যান্ডেল অবশ্যই খেয়াল করবেন যে প্রথম ক্যান্ডেল যাতে বড় হয়, তারপরের ক্যান্ডেল যাতে ছোট হয়, তারপরেরটা যাতে ছোট হয়। আস্তে আস্তে যদি ছোট হয় আপনারা মানে আপের জন্য ট্রেড নেবেন, আপনারা ব্রেকআউট হবে না, ওইটা ব্রেকআউটের ট্রেড নেবেন না। তো দেখতে পাচ্ছেন মার্কেটটা ওপরে চলে গেছে। আমরা যদি এখানে স্টপ লসটা দিতাম আমাদের স্টপ লস কিন্তু হয়ে যাইতো, তো আমরা তাও এই জায়গা থেকে ট্রেড নিতাম, এটা আমাদের লজিক। তো দেখতে পাচ্ছেন মার্কেট হচ্ছে এই লেভেল পর্যন্ত গিয়ে আবার ডাউনের জন্য মুভ করেছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় মার্কেটটা হচ্ছে এই লেভেল থেকে নিচে গেছে এই লেভেল পর্যন্ত। আমাদের অ্যানালাইসিস কিন্তু ঠিকঠাক ছিল। যদি আমরা স্টপ লসটা এই জায়গায় না দিয়ে এই জায়গায় দিতাম তাহলে কিন্তু আমাদের ইজি প্রফিট হয়ে যাইত। তাও এটা মনে করেন যে আমাদের লস হয়েছে। তারপরে যে লেভেলটা দেখে আমরা বুঝতে পারলাম মার্কেটটা হচ্ছে, মার্কেটের টার্গেট হচ্ছে নিচে, তখন আমরা কি করলাম, মার্কেটে বসে থেকে একটু ভালোভাবে অ্যানালাইসিস করার পর বুঝতে পারলাম যে আমাদের টার্গেটটা ছিল সঠিক, কিন্তু কোন থেকে মার্কেট কোন পর্যন্ত যাবে ওটা সঠিক ছিল না। তো আমরা আবার এখান থেকে ডাউনের জন্য একটি ট্রেড নিতাম, আমাদের প্রফিট ঠিক থাকতো হচ্ছে আপনার এই লেভেল পর্যন্ত।
এই যে এই লেভেল পর্যন্ত, আর হচ্ছে স্টপ লস দিতাম হচ্ছে এই লেভেল পর্যন্ত, হচ্ছে ওই যে উপরের যে লেভেলটা আছে ওই লেভেল পর্যন্ত। তো আমাদের কিন্তু ইজি প্রফিট হয়ে যেত। এটা হচ্ছে সিম্পল প্রাইস অ্যাকশন সাপোর্ট রেজিস্ট্যান্সের, এটা ফরেক্সেও কাজ কাজ করবে আর বাইনারিতেও কাজ করবে। তো আমরা এখন চলে যাব হচ্ছে নেক্সট চার্টে। এটা হচ্ছে ইউরো ইউএসডির একটা চার্ট। তো চলুন যাওয়া যাক নেক্সট নেক্সট চার্টে। তো আসসালামু আলাইকুম, এই যে আমরা নেক্সট চার্টে এসে পড়েছি। উপর থেকে যে আমরা রেড বা লাল কালারের একটি লাইন টেনে রেখেছি, এটা হচ্ছে আমাদের একটি রেজিস্ট্যান্স লেভেল। আর হচ্ছে আপনার নিচে যে একটি লেভেল ধরেছি এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল। মার্কেট কিন্তু এরকমও হয়, ঠিক আছে? তো এইখানে আপনারা কিভাবে বুঝবেন যে কখন মার্কেট বাই হবে, কখন হবে সেল, কখন প্রাইস উপর উঠবে, কখন প্রাইস নিচে যাবে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এইখানে এইখান থেকে আমাদের প্রাইস উঠেছে হচ্ছে উপরে, উপর থেকে গেছে হচ্ছে নিচে। এখন আমরা যদি ক্যান্ডেলটা লক্ষ্য করি যে ক্যান্ডেলটা কি কি হয়েছে বা কিসের জন্য উপরে গেছে, প্রথমত আমরা ধরবো হচ্ছে সাপোর্ট লেভেলটা। প্রথমত আমরা হচ্ছে সাপোর্ট লেভেলটা ধরবো, এই যে আমাদের সাপোর্ট লেভেল হচ্ছে এইটা। তো সাপোর্ট লেভেল থেকে আমাদের একটি যে গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, এটা হচ্ছে নিচে উইকটা অনেকটাই বড়, প্লাস সাপোর্ট থেকে উইকটা দিয়ে আমাদের হচ্ছে বায়াররা সিগন্যাল দিচ্ছে বা মার্কেটটা আমাদের বোঝাচ্ছে যে মার্কেটের টার্গেট হচ্ছে এখন উপরে, প্রাইসটা উপরে উঠতে পারে। তো আমরা এখানে একটি বায়ার বায়ার জন্য ক্যান্ডেল নিতাম বা হচ্ছে একটি আপের জন্য ক্যান্ডেল নিতাম। তো এখানে আরেকটা কারণ আছে। তো তারপর কি হয়েছে, দুইটা রেটিসমেন্ট দিয়েছে ক্যান্ডেল। রেটিসমেন্ট ক্যান্ডেল কিন্তু মার্কেটে এক দুইটা দিবেই। এই রেটিসমেন্ট ক্যান্ডেল দেওয়ার পর মার্কেটটা দেখেন বুম করে আপে চলে গেছে। দুইটা যখন রেটিসমেন্ট রেটিসমেন্ট বা একটা দিবে, যখন এই লেভেলটা ব্রেক করতে পারবে না তখন আপনারা ইজিলি আপের জন্য ট্রেড করে দিবেন। আর আরেকটা কারণ হচ্ছে এখানে আমাদের যে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে রেড একটি ক্যান্ডেল হয়েছে, তার নিচে হয়েছে একটি রেড ক্যান্ডেল, এটা কিন্তু পূর্বের চেয়ে ছোট, তারপরেরটা কিন্তু তার আগের চেয়ে ছোট, ঠিক আছে? নিচেরটা একটু বড়, কিন্তু আপনারা এই ক্যান্ডেলগুলো দেখে প্লাস হচ্ছে রেড ক্যান্ডেল আর রেডিসমেন্ট দেখে আপনারা হচ্ছে বুঝে নেবেন যে মার্কেটের টার্গেট হচ্ছে এখন উপরে, মার্কেটটা উপরে যেতে পারে। তো আমরা দেখি তারপরে তো এটা যেহেতু প্রাইস অ্যাকশনের ভিডিও, এটা একটু বড় হতে পারে, আপনারা যারা শেষ পর্যন্ত দেখবেন তারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই লেভেল থেকে আমাদের মার্কেটটা গেছে হচ্ছে নিচে, এটা হচ্ছে আমাদের হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। তো অনেকে বলতে পারেন যে ভাই রেজিস্ট্যান্স লেভেল তো সোজা হওয়ার কথা, এইভাবে হলো কেন? এটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল। যদি আপনি অরিজিনাল লাইন না নিয়ে একটি ট্রেড লাইন নেন তাহলে বুঝতে পারবেন, আর নিচে যদি একটি অরিজিনাল লাইন নেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেটটা নিচে মুভ করেছে। এখন এর কারণ কি এটা আমরা জানবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলটা হচ্ছে একটু বড়, তারপরের ক্যান্ডেলটা হচ্ছে ছোটো। আপনারা প্রথম তিনটা বা দুইটা ক্যান্ডেল ধরবেন। প্রথম দুইটা ক্যান্ডেল যদি আগেরটা হচ্ছে বড় হয়, তারপরেরটা যদি একটু ছোট হয়, তখন আপনারা মানে একটা লজিক পাইলেন। নেক্সট লজিক হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে গ্রিন ক্যান্ডেলটা হইছে, এই গ্রিন ক্যান্ডেলের উইক থেকে আমাদের এই পর্যন্ত নিয়ে আসছে কারা? সেলাররা। তো এইটা দেখে আমরা বুঝতে পারি যে মার্কেটের টার্গেট হচ্ছে নিচে। তো যদি আপনার আরও লজিক লাগে তাহলে আরও দুইটি দুইটা বা তিনটা ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। তো তারপরে দেখতে পাচ্ছি মার্কেট হচ্ছে ডাউনে গিয়ে একটু ডাউনে গিয়ে একটি আপের জন্য ক্যান্ডেল দিয়েছে। আপের জন্য ক্যান্ডেল দিয়েছে কেন? অনেকে অনেক যারা নতুন ট্রেডার তারা এই ক্যান্ডেলটা দেখে, এই তিনটা ক্যান্ডেলটা দেখে আপের জন্য ট্রেড নিয়েছে। আপনারা কখনোই আপের জন্য ট্রেড নেবেন না। এখানে যখনই আপনারা দুইটা লজিক পাবেন বা তিনটা লজিক পাবেন ডাউনের জন্য ট্রেড নেবেন, বা একটু অপেক্ষা করবেন দুইটা লজিক পাওয়ার পর। তারপরে কি অনেক ট্রেডার যখন আপের জন্য ট্রেড নিল, একটা ক্যান্ডেল তো আপে হয়েছে, তো এটা দিছে হচ্ছে ফেক ক্যান্ডেল। তারপরে তারা যখন স্টপ লস খেয়ে যায় বা লস করে হচ্ছে, তারপরে উপরের যে লেভেল এইখান থেকে আমাদের সেলাররা একদম অ্যাক্টিভ হয়ে যায়, তারপর হচ্ছে তারা মার্কেটটাকে নিচে নিয়ে যায়। বুঝতে পারছেন আশা করি। তো যারা ফরেক্স ট্রেডিং করতে চান তাদের জন্য এটা বেস্ট, যারা বাইনারি করতে চান তাদের জন্য এটা বেস্ট, যদি আপনারা পাঁচ মিনিট বা তার বেশি ক্যান্ডেলের ট্রেড প্লেস করেন। তো আমরা দেখব হচ্ছে এখন পরের যে লাইনটা। আচ্ছা, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে হচ্ছে একটি রেড ক্যান্ডেল, আমরা এটা ধরবো, তারপর একটি গ্রিন ক্যান্ডেল, তারপর একটি রেড ক্যান্ডেল এসে পুরো মার্কেটের আমাদের এই লেভেলটা টাচ করেছে উইক উইক না বডি দিয়ে। তারপরে যখন আমরা দেখতে পারলাম যে একটি গ্রিন ক্যান্ডেলের আগমন হয়েছে, ওটা দেখে আমরা একটু বুঝতে পারি যে মার্কেট আপে যাবে। যখন আমরা দেখলাম যে দুইটা বা তিনটা গ্রিন ক্যান্ডেল হলো, কনফার্মেশন ক্যান্ডেল পেয়ে আমরা ডাইরেক্ট আপের জন্য একটি এন্ট্রি নিয়ে দেবো। আমাদের স্টপ লস থাকবে হচ্ছে এই পর্যন্ত নিচ থেকে, আর আর হচ্ছে প্রফিট টার্গেট হচ্ছে থাকবে এই পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ইজিলি প্রফিট হয়ে যেত। এখন আশা করি এইসব বিষয় বুঝতে পারছেন। এখন দেখবো হচ্ছে মার্কেটটা এই লেভেল থেকে কেন ব্রেকআউট দিল, কেন আপের জন্য গেল না। তো আমি আগে একটা কথা বলে নেই, মার্কেট কিন্তু সব সময় রেজিস্ট্যান্স আর সাপোর্ট ফলো করে না। মার্কেটের টার্গেট হচ্ছে লেভেলটাকে ভাঙা। মার্কেট মানে সব সময় তার লেভেলটাকে রেসপেক্ট করবে এটা কোনো কথা না। মার্কেট তার লেভেলটাকে নিজেই ভাঙে বা ভেঙে ফেলে। তো এইটাই দেখতে পাচ্ছেন আপনারা, যখন আমরা একটি এইখান থেকে ট্রেড লাইন নিয়েছি, তো এইখানে যে লাল ইটা আছে বা শেষ, এইখান থেকে হালকা একটু উইক দিয়ে আমাদের মার্কেটটা নিচে চলে গেছে। তার আগে যদি ক্যান্ডেলগুলো লক্ষ্য করেন লক্ষ্য করেন এটা একটি আপ, অনেক বড় ক্যান্ডেল, তারপরেরটা হচ্ছে একটু ছোটো, পূর্বের চেয়ে ছোটো, তারপরেরটা আরও ছোটো। এই ক্যান্ডেলগুলো দেখতে আমরা দেখলে আমরা বুঝতে পারি যে বায়াররা এখানে কমতেছে, সেলাররা হচ্ছে বাড়তেছে। এখানে মার্কেট সেলারের চাপ বেশি। আর দ্বিতীয় যে লজিকটা হচ্ছে, এখানে একটি আমাদের ট্রেড লাইন আছে, আর এইখান থেকে একটি উইক সেলে একটি ডাউন ক্যান্ডেল হয়েছে। আমরা এখান থেকে একটি ডাউনের জন্য ট্রেড নিয়ে দেবো। আমাদের স্টপ লস থাকবে হচ্ছে এই পর্যন্ত, আর প্রফিট থাকবে হচ্ছে নিচের এই লেভেলটা পর্যন্ত। তো আশা করি বুঝতে পারছেন, যারা ফরেক্স করেন তাদের জন্য এটা অনেক কার্যকরী। তাহলে বুঝবো আমরা এখানে কেন মার্কেট আপে না গিয়ে ব্রেকআউট দিল। তো চলুন দেখা যাক। দেখেন ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিন্তু প্রাইস অ্যাকশনের ভিডিও আরও বড় হবে, প্রাইস অ্যাকশনের ভিডিও আরও বড় হবে। ট্রেডিং মানে ধৈর্য, এখানে ধৈর্য ধরলে ধৈর্য ধরতে পারলে সব কিছু শিখতে পারবেন। তো আমাদের এই লেভেলটা একটু লক্ষ্য করুন, এই লেভেল থেকে কিন্তু মার্কেটটা আপের জন্য আমাদের ই দিছে, সিগন্যাল দিছে, কিন্তু এইখান থেকে কেন ডাউনে গেল? প্রথমত লজিক হলো এখানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা বড়, তারপরে আরও বড়, আরও বড় দিয়ে কিন্তু আমাদের এই লেভেলটা ভেঙে ফেলেছে, মানে ব্রেকআউট করছে। মার্কেট কিন্তু তৈরি হয় তার লেভেলটাকে ভেঙে ফেলার জন্য, নিজের লেভেল কিন্তু নিজেই ভাঙে মার্কেট। তো এই জায়গায় যদি আমরা একটু মার্কেটটা যখন ভেঙে ফেলছে, তো আমরা যদি এই জায়গায় এই লেভেলটা দেখে একটি স্টপ লস যদি এই পর্যন্ত দিতাম, আমাদের প্রফিটই দিতাম যদি নিচ থেকে এই লেভেল পর্যন্ত, বা হচ্ছে একটি রাউন্ড নাম্বার আছে সাইটে অনেকগুলা রাউন্ড নাম্বার একটা পর্যন্ত দেখে আমরা একটি ই নিলাম ডাউনের জন্য বা সেল করলাম আমরা, তাহলে কিন্তু আমাদের প্রফিট হতো। এখানে ব্রেকআউট ব্রেকআউটের কারণটা হচ্ছে মার্কেটটা ব্রেক করে ফেলছে, তার জন্য মার্কেটটা নিচে চলে গেছে। আর হচ্ছে ক্যান্ডেলগুলো বড় বড়, এখানে সেলারের চাপ অনেক আছে, অনেক বেশি, অনেক প্রচুর পরিমাণে সেলারের চাপ। তো আমরা এখন লাস্ট এবং নেক্সট চার্টে যাব। তো এটা হলো আমাদের লাস্ট চার্ট। এটা আপনাদের একটু হেজিবিজি লাগতে পারে, তো আমি যথেষ্ট চেষ্টা করবো এটা বোঝানোর জন্য। যদি আপনারা একটু কষ্ট করে খেয়াল করেন, এখানে আমাদের একটি সাপোর্ট লেভেল, এখানে একটু একটি রেজিস্ট্যান্স লেভেল। তো আমরা যদি এখানে খেয়াল করি, উপর থেকে মার্কেটটা নিচে নিচে আসছে, এই যেই জায়গায় দেখতে পাচ্ছেন সাপোর্টে আসছে। আসার পর আমরা দেখতে পেলাম যে উপরের ক্যান্ডেলগুলো দেখেন, আগে যে চার্টগুলো দেখছেন ওই ক্যান্ডেলগুলো দেখে বুঝতে পারছেন যে এখানে মার্কেটটা কেন নিচে আসছে বা কেন ডাউনে আসছে। প্রথমত এটা হচ্ছে রেজিস্ট্যান্স, দ্বিতীয়ত এখানে দেখেন প্রচুর পরিমাণে সেলারের চাপ, বায়ারের চাপ পুরাই কমে গেছে। তারপরে নিচে আসার পর এখানে আমাদের সাপোর্ট লেভেলে একটি হচ্ছে গ্রিন ক্যান্ডেল টাচ করেছে, এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল। তো আমরা যদি এখান থেকে কনফার্মেশন পেয়ে ট্রেড নিতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু আমরা এখান থেকে কনফার্মেশন পাইনি। দেখেন এইটা অনেক বড় হয়েছে, তারপর এটা কত ছোটো ক্যান্ডেল হয়েছে, এখান থেকে আমরা কনফার্মেশন পাইনি। তো আমরা যদি পরের পরের সাপোর্টে খেয়াল করি যে এই জায়গাটায় এটা হচ্ছে আমাদের একটি কনফার্মেশন সাপোর্ট। তো এই জায়গায় একটি রেড ক্যান্ডেল হয়েছে, তারপর একটি গ্রিন, তারপর একটি রেড, একটা বা দুইটা রেটিসমেন্ট ক্যান্ডেল দিতে পারে। তারপর যখনই একটি আপ ক্যান্ডেল হয়ে এই লেভেলটা ব্রেক করলো বা এই ডাউনের ভাই আপনারা একটু বুঝে নিন, এই লেভেলটাকে ব্রেক করছে দেখেন মার্কেটটা আপ ক্যান্ডেল হয়ে নিচে, ওকে এই বুঝতে পারছেন আশা করি। এটা যখন ব্রেক করছে আমরা তো কনফার্মেশন পেয়ে গেছি, নিচে একটা কনফার্মেশন এবং উপরে একটি কনফার্মেশন, তখন আমরা বুঝতে পারবো যে মার্কেটের টার্গেট হচ্ছে এখন উপরে বা রেজিস্ট্যান্স লেভেলে। আমরা যদি ফরেক্স করে থাকি, আপনারা যদি ফরেক্স ট্রেডিং করে থাকেন, হচ্ছে আপনারা এই যে মার্ক এই ক্যান্ডেলের এইখান থেকে আপনারা একটি স্টপ লস ধরবেন আর হচ্ছে প্রফিট টার্গেট দিবেন হচ্ছে এই লেভেল পর্যন্ত। রেটিস এ রেজিস্ট্যান্স এ রেজিস্ট্যান্সের একটু নিচে দিবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা দেখব মার্কেটটা ডাউনে গেছে কেন বা ডাউনে যাওয়ার কারণটা কি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মার্কেটটা রেজিস্টমেন্টে হচ্ছে রেডি রেজিস্টমেন্টে হচ্ছে রেজিস্ট্যান্সে হচ্ছে মার্কেটটা গিয়ে তারপর ডাউনে চলে গেছে। কথা বলতে পারতেছি না ভাই। তো ডাউনে যাওয়ার কারণ কি? প্রথমত কারণ হচ্ছে এটা আমাদের এ রেজিস্টমেন্ট রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স ও সরি গাইস, কথা বলতে পারতেছি না, একটু কষ্ট করে বুঝে নিবেন। তো দ্বিতীয় কারণ হচ্ছে এইখানে আপনারা ক্যান্ডেলটা খেয়াল করেন, একটি রেড ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেল, তারপরে হচ্ছে একটি গ্রিন ক্যান্ডেল, এটা কিন্তু বড়, তারপরে দেখেন একটি ডোজি, তারপর একটি ছোটো ক্যান্ডেল, তারপর একটি ছোটো ক্যান্ডেল, তারপর একটি রেড ক্যান্ডেল, তারপর একটি বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে আমাদের এই জায়গাটায় মানে আমাদের রেজিস্ট্যান্সের হচ্ছে কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। তারপরে যখন একটি রেড ক্যান্ডেল দিল, তারপর একটি গ্রিন ক্যান্ডেল দিল, উপরে উইকটা দেখেন আপনারা, এখানে উইক দেখেই এবং তার আগের বা পরের দুই তিনটা ক্যান্ডেল দেখে আপনারা এই লেভেলটা দেখে বুঝতে পারবেন যে মার্কেটটা এখন টার্গেট হচ্ছে নিচে। তো দুই তিনটা লজিক পাওয়ার পর আপনারা এখান থেকে হচ্ছে একটি স্টপ লস দিয়ে আপনারা প্রফিট হিট দিয়ে দিবেন যারা ফরেক্স করেন, আর যারা বাইনারি করেন পাঁচ মিনিটের জন্য ট্রেড নিয়ে দিবেন, আপনাদের প্রফিট হবে। তো এইখানে আমরা দেখতে পারছি মার্কেটটা কিন্তু নিচে আসছে, কিন্তু আমাদের যে সাপোর্ট লেভেল ওইখানে কিন্তু মার্কেটটা আসে নাই বা পৌঁছায় নাই। তো মার্কেটটা হচ্ছে আপনার যে এই জায়গায় বা এই জায়গা থেকে আপের জন্য মুভ করেছে। তো এই জায়গা এই জায়গা যখন আসছে আমাদের ওইখান থেকে টার্গেটটা হচ্ছিল তো নিচে। তো মনে করেন এটা আমাদের লস হলো, এটা আমাদের লস। এখন আমরা মার্কেটে একটু বসে থাকবো এবং দেখবো মার্কেটের টার্গেটটা কোথায়।
মার্কেটের টার্গেটটা কোথায়। তো এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি একটি রেড ক্যান্ডেল দিয়েছে, এটা কিন্তু রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন গ্রিন, এইগুলো দেখার পর আপনি দেখবেন যে মার্কেটটা উপর থেকে বা একটু উপর থেকে এখান থেকে বা এইখান থেকে মার্কেটটা আবার নিচে, এই যে আপনার যে লেভেলটা ধরছি এই লেভেল পর্যন্ত আসে নাকি মার্কেট, এই লেভেল পর্যন্ত যখন আসবে তখন আপনি বুঝে নেবেন যে এই লেভেলটা যদি ক্লোজ করতে না পারে, একটি কনফার্মেশন বা দুটি কনফার্মেশন ক্যান্ডেল দেয়, তখন আপনি এখান থেকে আপের জন্য ট্রেড নিয়ে নেবেন, ইজি প্রফিট। দেখতে পাচ্ছেন আমাদের এই লেভেলটা কিন্তু মার্কেট ক্লোজ করতে পারে নাই। তো আমরা কী করবো, এখান থেকে একটি স্টপ লস দেবো হচ্ছে সাপোর্ট লেভেল পর্যন্ত, একটি প্রফিট হিট দিব আমাদের রিস্ক এই রেজিস্ট হচ্ছে রেজিস্ট্যান্স বা হচ্ছে তার উপরে, তো এটাও আমাদের ইজি প্রফিট। তো অবশ্যই যদি আপনারা আপের জন্য ট্রেডগুলো নেন অবশ্যই দেখবেন যে, এক মিনিট আমি দেখাই। আচ্ছা অবশ্যই দেখবেন যে আমি আপনাদের দেখাই বা বুঝাচ্ছি, দেখবেন যে হচ্ছে যদি রেড ক্যান্ডেল হয়, আগেরটা আপনার রেড ক্যান্ডেল যদি হয় তাহলে অনেক বড় হয় বা ছোট হয় যা ধরেন, কিন্তু তারপরেরটা ছোট হতে হবে, তারপরেরটা ছোট হবে, ছোট হবে, দুইটা বা তিনটা ছোট ক্যান্ডেল যদি হয় এরকম এরকম এরকম, ধরেন এটা রেড ক্যান্ডেল আমাদের সাপোর্ট লেভেলে আসলো, প্রথমটা হলো একটু বড়, তারপরটা একটু ছোট, তারপরটা আরও ছোট, তখন আপনি বুঝে নেবেন যে মার্কেটে এখানে সেলারদের চাপ কমে গেছে, এখন বায়ারদের চাপ শুরু হবে, মার্কেটটা উপরে যাওয়ার চান্স আছে। যখন এখানে গ্রিন ক্যান্ডেল দিয়ে উইক উইকটা নিচে দিয়ে বা বডিটা এখান থেকে শুরু হয়ে উপরে যাবে গ্রিন ক্যান্ডেল দিয়ে, তখন আপনি বুঝে নেবেন যে মার্কেটের টার্গেট উপরে, একটি কনফার্মেশন ক্যান্ডেল পেয়ে গেছেন। এখন আপনি ধাম করে একটি উপরে হচ্ছে প্রফিট টার্গেট দিয়ে স্টপ লস দিয়ে দিবেন নিচে, হয়ে গেছে। আর যারা বাইনারি করেন এখান থেকে পাঁচ মিনিটের ট্রেড নিয়ে নেবেন, ইজি প্রফিট। তো আশা করি বুঝতে পারছি হচ্ছে প্রাইস অ্যাকশন কিভাবে কাজ করে। আর হচ্ছে প্রাইস অ্যাকশনটা কি ওইটা আমি বলছি। প্রাইস অ্যাকশনটা হলো আপনার প্রাইস নিয়ে মারামারি বা হচ্ছে মার্কেটে প্রাইস নিয়ে মারামারি হয় বা অ্যাকশন হয়, যে বায়ার আর সেলারদের মধ্যে, বুলিশ বেয়ারিশের মধ্যে যে প্রাইসটা উপরে যাবে না নিচে যাবে, এটাকেই বলে প্রাইস অ্যাকশন। লাস্ট পর্যন্ত যারা জিতে তারাই কিন্তু মানে উপরে যায়, যদি সেলাররা জিতে নিচে যায়, বায়াররা জিতে উপরে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এটা দেখে বুঝতে পারি, আপনাদেরকে বোঝা বুঝিয়েছি, এটা দেখে আমরা এই লেভেল থেকে হচ্ছে নিচের লেভেলটা পর্যন্ত দেখে বুঝতে পারি যে এখানে বায়াররা জিতেছে, এবং এইখান থেকে আমরা একটি আপের জন্য ট্রেড নিয়ে নিলাম পাঁচ মিনিটের, বা এখান থেকে আপের জন্য ট্রেড নিয়ে নিলাম, আমাদের কিন্তু প্রফিট হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বড় করতে চাই না, মুখ থেকে কথাও বের হচ্ছে না, অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে। তো তিরিশ মিনিটের ভিডিও হয়ে গেছে। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন তো তাদেরকে একটা কথা বলতে চাই ভাই, আপনাদের ধৈর্য আছে। আর হচ্ছে ট্রেডিং হচ্ছে ধৈর্যের খেলা। এখানে যদি ধৈর্য ধরে না থাকতে পারেন তাহলে আপনার লস হবে হবে। ট্রেডিং হচ্ছে ধৈর্যের খেলা। এখানে আপনি তিরিশ মিনিট এক ঘন্টা পরে মার্কেট দেখার পরে ট্রেড নেবেন। আপনি মার্কেটে ঢুকে মানে ধুমধাম ট্রেড নেবেন না, আপনি অবশ্যই মার্কেটে বসে থেকে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেডটা নেবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও ভিডিও পেতে। তো আপনার কমেন্টে মতামত জানান যে আপনি ফরেক্স করেন না বাইনারি করেন, আপনি কোনটা শিখতে চান বা কোনটা কোন টপিক নিয়ে ভিডিও করতে, ভিডিও বানাতে, ভিডিও দেখতে চান। কথা বের হচ্ছে না ভাই মুখ থেকে। আর হচ্ছে লাইকটা করে দেবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামীকাল বা তার পরের দিন নতুন একটি টপিক নিয়ে ভিডিও আসছে, সাবস্ক্রাইব করে থাকুন। ইনশাল্লাহ তারা খুব তাড়াতাড়ি ভিডিওটি দিয়ে দিব।